আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স তৃতীয় বর্ষের রাজনীতিক আন্তর্জাতিক রাজনীতি মূলনীতি এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে শুধু খ এবং গ বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করা আছে। যেহেতু সামনে অল্প সময়, সব সাজেশনগুলো দিতে হবে, তাই খ এবং গ বিভাগের সাজেশন দিচ্ছি, এগুলো তোমরা পড়তে থাকো। সময় পেলে ইনশাল্লাহ ক বিভাগের সাজেশনগুলো পরীক্ষার আগে আলোচনা করব। আর তার আগে তোমরা হচ্ছে বোর্ড প্রশ্ন যেগুলো আছে ক বিভাগের সেগুলো পড়তে থাকো, ইনশাল্লাহ ওখান থেকেও কমন পাবে। এখানে খ বিভাগের এক নম্বরে আছে দেখো, রাজ আন্তর্জাতিক রাজনীতি কি, যেগুলো স্টার চিহ্ন দিয়ে আছে সেগুলো বেশি করে পড়বে। এখানে এক নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। দুই নম্বর আন্তর্জাতিকতাবাদ কি, এখানে এক এবং দুই যদি পড়ো যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই কমন পাবে। তিন নম্বর জাতীয় নিরাপত্তার হুমকি স্বরূপ হুমকিসমূহ কি, এখানে যেগুলো স্টার চিহ্ন দিয়ে নাই সেগুলো যে পড়বে না এটা কিন্তু না, সেখানে সবগুলোই পড়তে হবে, তবে স্টার চিহ্ন যেগুলো দিয়ে আছে সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। চার নম্বর নিরস্ত্রীকরণ কি, পাঁচ নম্বর বাফার স্টেট কি, ছয় নম্বর হান্ড্রেড পার্সেন্ট আসার মতো বহু মেরু করে বহু মেরুকেন্দ্রিকতা বলতে কি বুঝো, সাত নম্বর পররাষ্ট্রনীতি কাকে বলে, আট নম্বর অর্থনৈতিক কূটনীতি কি, নয় নম্বরটাও হান্ড্রেড পার্সেন্ট আসার মতো নয়া আন্তর্জাতিকতা আর নয়া আন্তর্জাতিক অর্থব্যবস্থা কি, দশ নম্বরটাও হান্ড্রেড পার্সেন্ট আসার মতো জোট নিরপেক্ষ আন্দোলন কি, এগারো নম্বর নব্য উপনিবেশবাদ কি, তারপর হচ্ছে বারো নম্বর সিনাই যুদ্ধ বলতে কি বুঝো, এটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। এখানে এই বারোটা যদি পড়ো তাহলে এর বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না, এগুলো পড়লে অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমার হচ্ছে পাঁচটা নিশ্চিত কমন পাবে। তারপরে এখানে দেখো ক বিভাগের কিছু দেওয়া আছে, ক বিভাগের চোদ্দোটা প্রশ্ন। তবে এই বইটা অর্থাৎ এই তোমার এই আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি এই সাবজেক্টটা কিন্তু বোর্ড প্রশ্ন খুবই রিপিট কম হয়, তবে সম্পূর্ণ বোর্ড প্রশ্ন থেকে এবং অধ্যায়ভিত্তিক যাচাই বাছাই করে এখানে কিন্তু এই চোদ্দোটা প্রশ্ন দিচ্ছি। তবে এই চোদ্দোটা পড়লে এখান থেকেই তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এক নম্বর হচ্ছে আন্তর্জাতিক রাজনীতির প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দুই নম্বর আন্তর্জাতিক রাজনীতি অধ্যয়নের প্রয়োজনীয়তা আলোচনা করো। এখানে এক ও দুই এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, তবে দুইটা যদি পড়ো তাহলে একটা হান্ড্রেড পার্সেন্ট কমন থাকতেইছে। তিন নম্বর আন্তর্জাতিক বিরোধ মীমাংসায় জাতিসংঘের কার্যক্রম আলোচনা করো। চার নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো বর্তমান বিশ্ব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যৌথ নিরাপত্তার সমস্যা ও সম্ভাবনা পরীক্ষা করো। পাঁচ নম্বর নিরস্ত্রীকরণের সফলতা পথে অন্তরায় আলোচনা করো। ছয় নম্বর শক্তির ভারসাম্য রক্ষায় উপায়সমূহ আলোচনা করো। সাত নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো পররাষ্ট্রনীতি বলতে কী বোঝো, পররাষ্ট্রনীতির নির্ধারক সমূহ আলোচনা করো। আট নম্বরটাও হান্ড্রেড পার্সেন্ট আসার মতো বিশ্বায়ন কি, উন্নয়নশীল দেশসমূহে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো।
তারপর নয় নম্বর, সদস্য দেশসমূহে আর্থসামাজিক উন্নয়নে সার্কের ভূমিকা বিশ্লেষণ করো। দশ নম্বর, জাতীয় স্বার্থ সমুন্নত রাখতে কূটনৈতিকদের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো। এগারো নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো। বারো নম্বরটাও বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা বিশ্লেষণ করো। বারো নম্বর, ওআইসির কার্যক্রম সমূহ আলোচনা করো, মুসলিম বিশ্ব রক্ষায় ওআইসির ভূমিকা বর্ণনা করো। তারপর হচ্ছে তেরো নম্বরটা হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, পরা পরাশক্তি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে মূল্যায়ন করো। চোদ্দ নম্বর, বর্তমান আন্তর্জাতিক রাজনীতির গতিধারা কি বহুমুখীকরণের দিকে আলোচনা করো। এগুলো পড়লে এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং পরবর্তী সাবজেক্টগুলোর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।